তো আবারও এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। যাবো আজকের বামুনগাছি। তো সকালবেলা স্নান ফান সেরে রেডি হয়ে গেছি, বামুনগাছি বার হবো বলে, দেখতেই পাচ্ছ। তো চান ফান করে কালকেরই আমাকে হঠাৎ বললো যে আজকে বামুনগাছি যাবো, আমার একটা ভাগনার পুজো দিতে। তো বামুনগাছি যাবো, পদ্মপুকুরে একটা মন্দিরে, পঞ্চানন বাবার মন্দিরে যাবো। এই যে যাচ্ছে দুটো ঠাকুর, আর এই যে আমার ভাগনাটা দেখতে পাচ্ছ সামনে, কচি মতন একটা পুচকু ভাগনা আমার। আর আমি আর আমার ভাই ঠাকুর মাথায় করে নিয়ে যাচ্ছি। ভাই বলতে গেলে পাশের বাড়িরই একটা দিদির ছেলের পূজা, তো এটা পাশের বাড়ি, এই সব যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ করা যাক। তো এই যে গাড়িতে উঠে গেছি, তো এত জোরে গাড়িটা যাচ্ছিলো যে হাওয়ায় তো আমাদের চুলমুল তো সব এপার ওপার হয়ে গেছে, চাইতেও পারছিলাম না ঠিকভাবে। তো তারপরে পঞ্চানন মন্দিরে এসে গেছি, এসে এই যে পুজো দিচ্ছি, দেখতেই পাচ্ছ। বাবার ধামে ওই যারা ছোটো মতন আমাদের বাবা এনেছে, এই যে আমার ভাগনা দেখতে পাচ্ছ, কিউট, কত সুন্দর, উঁচু কুচু। তো তারপর আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, কিন্তু আর দেখতেই পাচ্ছ এই যে আমাদের গাড়ি যাচ্ছে। আর এইখানকার ভিউটা কত সুন্দর, আর ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা ছিল বামুনগাছি যাওয়ার জন্য। তো তারপরে এই যে লক্ষ্মীকান্তপুরে ঢুকে গেছি। লক্ষ্মীকান্তপুরে ঢুকে গেছি আমরা প্রায়। এবার লক্ষ্মীকান্তপুর থেকে চলে যাব বামুনগাছির দিকে। তো এই যে দয়রামপুর মন্দির, এইখান থেকে বাঁদিক মারবো আমরা। তো দেখতেই পাচ্ছ দয়রামপুর মন্দির, জয় মা তারা, পঞ্চহাত। তো তারপরে এই যে আমরা বামুনগাছির পুরাতন মন্দিরের কাছে এসে গেছি। তো তারপরে গাড়ি থেকে সব নামানামি করলাম। এই যে ভাগনা এবার ন্যাড়া হচ্ছে এইখানটায়, দেখতেই পাচ্ছ। তো এইখানটায় সবাই পুজোর প্রসাদ ফ্রসাদ দেবে বলে পুজোর জন্য সব প্রসাদ কেনাকাটি করছিল। তো এদের তো পুজোর কেনাকাটি করা যেন শেষই হচ্ছিলো না, তখন থেকে বলে যাচ্ছি নাও নাও, তাড়াহুড়ো করছিলাম। তো ওই যে আমাদের পুজোয় যাবে বলে ডালা সাজানো হচ্ছে, এই যে জামাইবাবুর কাছে তুলে দিল, এটা আমার দিদির বর, এই যে জামাইবাবুর কাছে তুলে দিল, জামাইবাবু নিয়ে চলে গেলো মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউ ছিল না, তো ওই জন্য ভেতরে ভিডিও করতে পারেনি। তো দেখতেই পাচ্ছ বামুনগাছির মন্দিরে এবার সবাই এখানে খাওয়া দাওয়া হবে, যে আমাদের রিতম খেতে দেবে, দেখতেই পাচ্ছ সবাই এখানেই বসে আছে। দেখো সবাই সবাই এখানে বসে আছে। ওই যে আমার পুচকে মতন ভাগনাটা এখানে শুয়ে আছে, ওই দেখো ওই ঘুমিয়ে পড়েছে বেচারা, ক্লান্ত। আর ও ঘুমটা দেখো উল্টোভাবে ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো ঘুম ওর আসছিলো না। তো এইখানে একটা মন্দির আছে এই যে। তো তারপরে এই যে সব খাওয়া দাওয়া শুরু করেছে, দেখতে পাচ্ছ। এই যে আমাদের এ পরিবেশন করেই যাচ্ছে, ছেলেটা কি খাটা খাটছে, আমিও খাটছিলাম কিন্তু মাঝে মধ্যে একটু ভিডিও করছিলাম ওই জন্যে। তো এই যে সবাই এখানে খাওয়া দাওয়া করছে প্রায়।
আর কি গরম পড়েছিল মাইরি, রিতম তো ঘেমে গেছে, একটু হেসে নিল। দেখতেই পাচ্ছ সব খাওয়া দাওয়া, এই যে সবাই খাওয়া দাওয়া প্রায় শেষ করে ফেলেছে। তো এরা সব খেয়ে দিয়ে সব লাইন দিয়ে বসে আছে। পুজোর প্রসাদও এসে গেছে, সেই দেখো জামাইবাবু পুজোর প্রসাদ সবাইকে দিয়ে দিচ্ছে নাম ধরে ডেকে ডেকে, যে কে কী পুজো দিয়েছিল। তো তার মধ্যে আবার আমরা এখানে এই যে আমাদের আর একটা আমরা এখানে একটু মজা করছিলাম সবাই মিলে দাঁড়িয়ে থেকে। দেখতে পাচ্ছ জামাই একটু রিয়াকশান দিচ্ছিলো। তো তারপরে এই যে গাড়িতে উঠে গেছি, বাড়ির দিকে রওনা দেবো। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। তো তার মধ্যে আকাশ ও ওয়েদারও খুব খারাপ, বৃষ্টি এসে গেছিলো, টিপ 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 করে পড়ছিলো। তো এবার খুব জোরে বৃষ্টি আসবে আসবে ভাবছিলাম যে বৃষ্টি মনে হয় খুব জোরেই আসবে। তো অবশেষে ওয়েদার আমাদের কথা শুনলো না, খুব জোরেই বৃষ্টি এসে গেল। আর তারপরেই অবস্থা দেখো, সবাই কেরম ভেতরে ঢুকে গেছে। এই দেখো কাগজ মাথায় দিয়ে সবাইকে তো চেনাই যাচ্ছে না, সবাই নীল কালার হয়ে গেছে। তো এই যে একজন মুখ লুকাচ্ছে, আমি ভিডিও করছিলাম বলে, দেখতে পাচ্ছ। তো একজন মুখ লুকাচ্ছে, কাগজ, সবাই তো কাগজ মাথায় দাঁড়িয়ে আছে, বাইরে খুব জোরে বৃষ্টি এসছে, দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা। তো চলো আজকের।